এটা কিন্তু আপনার এই আস্তে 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 আস্তে।
তিনটা দেখলাম, দেখাইলাম হায়েস ভাই, দেখেন এইটা হলো 2018 মডেল, এটা রেজিস্ট্রেশন ইয়ার 2023-এর লাস্টে।
হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন কত? 2023-এর লাস্টে রেজিস্ট্রেশন হয়েছে।
এটা original half ceiling, projection light,
থাক বাবা, তুই ভিতরে থাক, বাইরিস না। এটা 18 মডেল, 23-এর লাস্টে রেজিস্ট্রেশন, ডাবল প্রজেকশন।
23-এর লাস্টে।
এবং একটু দেখেন, এটা কিন্তু লক করা আছে। এটা ফুল প্যাড না হাফ প্যাড?
Half ceiling,
আচ্ছা, হাফ প্যাড হাফ সিলিং। এগুলা ব্যাংক লোন করা আছে, আপনি শুধু ডাউন পেমেন্ট দিবেন আর নিয়ে যাবেন।
ব্যাংক লোন করা আছে, নিয়ে যাবেন।
আচ্ছা, এই গাড়িটা কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে ভাইয়া 1950, 50,000।
19 লাখ 50। আচ্ছা, লক খুলছে, এবার একটু ভিতরে দেখাই দিই।
এবার ভিতরে দেখাই দেন।
19,50,000 টাকা দিলে আপনি গাড়ি পাবেন, বাকি টাকা মাসে মাসে দিবেন আস্তে আস্তে। যারা মানে ব্যাংক লোন সুবিধা সহ গাড়ি খুঁজতেছেন নিয়ে যাবেন।
এই ভাইয়া ব্লু একটা দেখান একটু, Original half ceiling, half ceiling.
এটা হচ্ছে original Half ceiling. ওকে, তার মানে ডাউন পেমেন্ট হচ্ছে আপনার
এটা ডাউন পেমেন্ট হচ্ছে আপনার হলো 1950, কিস্তি বাকি হলো 55টা, 5 বছর।
19 লাখ 50 55টা। এটা কত মডেল?
আর ওটাও 2018 মডেল।
18 মডেল,
এটা সামনের মাসে কিস্তি শুরু হবে, 2 মাস সামনের না না, নতুন গাড়ি, 2400 সিএনজি সব করা ভাই,
মানে এখনো কিস্তি শুরু হয় নাই। এটা রেজিস্ট্রেশন 24-এ, সিএনজি করা আছে। এটা কি হাফ প্যাড?
হাফ সিলিং,
এটাও হাফ প্যাড, হাফ সিলিং।
নতুন গাড়ি, এখন নতুন গ্রামে থাকে না না,
এটা এখনো কিস্তি শুরুই হয় নাই, একদম নতুন লাগানো আছে এবং প্রত্যেকটা হাইএসি আপনার গ্যাস করা আছে। সিলভার কালার গাড়ি, মডেল হইতেছে আপনার 2018 আর রেজিস্ট্রেশন 2024।
2018 24,
এখনো কিস্তি শুরু হয় নাই, কিস্তি শুরু হবে আগামী মাস থেকে।
একদম নতুন গাড়ি।
যে নিবে সে লোন সুবিধা সব পেয়ে যাচ্ছে, মাসে মাসে টাকা দিয়ে শোধ করবে। গেছে কটা, বাকি কটা?
এটা একটা
একটাও যায় নাই, বাকি আছে 60টা কিস্তি।
60টাই চালাইতে হবে, 40,000।
কত টাকা দিলে গাড়ি দিবেন?
ডাউন পেমেন্ট 1950।
19 লাখ 50। আচ্ছা, এখানে আরো একটা হায়েস আছে, এটা কত মডেল?
আরো একটা হয়, এটাও 18।
18 মডেল। আচ্ছা, এটা রেজিস্ট্রেশন 24, এটাও 24।
এটা রেজিস্ট্রেশন 24 ভাই। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটাও রেজিস্ট্রেশন আপনার 24-এ। পাল কালার গাড়ি, একটা পাল, একটা সিলভার দেখাইলাম, এবং আবারও পাল।
একদম নতুন গাড়ি,
এটাও half pad.
Half part half ceiling.
আচ্ছা, হাফ প্যাড হাফ সিলিং, এটা 19,50,000 টাকা দিলে নিতে পারবেন, দামাদামি করা যাবে।
এটা 1950। এগুলো নেগোশিয়েবল দামগুলো, কিছু আসবেন কিছু দামাদামি করে দেবেন।
19 লাখ 50 দিলে গাড়ি দিয়ে দিবে, তিনটাই 19 লাখ 50, যেইটাই নেন 19 লাখ 50, দুইটা 24 সালের রেজিস্ট্রেশন, একটা 23-এর লাস্টে।
19 লাখ 50, 19 লাখ 50, 19 লাখ 50, তিনটাই 19 লাখ 50, একটা 23-এর লাস্ট।
আচ্ছা, প্রিমিয়াম কি আপনাদের
আর একটা প্রিমিয়াম দেখাবো ভাইয়া, এটা একটা পার্সোনাল ইউজের গাড়ি, ক্যাশ টাকা।
ক্যাশ টাকায়? আচ্ছা, মডেল কত?
ভদ্রলোক নিয়ে আসছে যে এটা মডেল 2015।
আচ্ছা, এটার নাম্বারটাও কিন্তু একটু স্পেশাল, খেয়াল করেন, 2 3 4 5 6 7 সবই আছে নাম্বারের মধ্যে।
গরম লাগে এই গাড়িটা উনি পার্সোনাল ইউজ করছে, উনি বলছে 15 মডেল, তেলের গাড়ি,
মডেল কত ভাইয়া? 15। আচ্ছা, 15 মডেল, তেলের গাড়ি, ওয়াশ করা নাই, এমনি র অবস্থায় দেখাইলাম।
ওয়াশ করি নাই, উনি ওনার বাসায় চলে তো, ব্ল্যাক কালারের গাড়ি,
ভিতরে দেখেন ডট ফেব্রিক্স, এই যে এখানে আপনার ডট ফেব্রিক্স আছে। ডাক্তার গাড়ি, ডাক্তার গাড়ি, সিট পাওয়ার আছে।
ডাক্তারের গাড়ি, সিট পাওয়ার ভাই,
আচ্ছা, সিট পাওয়ার এবং মেবি আইডল স্টপও থাকতে পারে।
সব সব আছে।
সিট পাওয়ার আইডল স্টপ আছে। বেজ ইঞ্জিনের গাড়ি, প্রিমিয়াম, তেলের এবং গাড়িটা খুবই সুন্দর।
15 মডেল, তেলের গাড়ি, খুবই সুন্দর গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, ব্ল্যাক।
গাড়ির কালার হচ্ছে আপনার ব্ল্যাক।
কালো কালার গাড়ি।
কালো গাড়ি।
এটার দাম কত ভাইয়া?
এটা 28,50,000।
28,50,000 আস্কিং, আসলে দামাদামি করা যাবে।
50,000 আস্কিং প্রাইস করা যাবে।
রিমন ভাই অনেক গাড়ি দেখাইছি, যাদের লোনের সুবিধা দরকার লোনে নিবে, আর যাদের ক্যাশ টাকায় নেওয়ার দরকার শোরুমের নাম হচ্ছে RK Auto Trade, 106/D Kakrail, Karnaphuli garden city মার্কেটের পাশের দিকে।
জি, ক্যাশ টাকার দরকার তারা ক্যাশে নেবে। আর আর যারা ব্যাংক লোন সহ, আর যারা ব্যাংক লোন সহ নতুন গাড়ি কিনতে চান সাড়ে 7 নিতে পারবেন। বাকি হচ্ছে ফুল কমপ্লিট।
আচ্ছা, আপনারা যোগাযোগ করবেন। আর এই গাড়িগুলো যাদের নেওয়ার ইচ্ছা আছে আপনারা কল দিয়ে দিন। আমরা লোনে কিস্তিতে কি কি লাগবে গাড়ি কিনতে সেটা ভিডিও শুরুতে দেখাইছি, যারা এই মাত্র ঢুকছেন শুরু থেকে আমাদের ভিডিওটা দেখবেন। আপনাদেরকে একটা গাড়ি কিনে দিতে পারলেই আমি খুশি। হ্যাঁ, যা সম্মান দেওয়ার চেষ্টা করি, আপনারা দেখে শুনে বুঝে তারপরে গাড়ি কিনবেন, যেহেতু ইউজ গাড়ি, সব ধরনের গাড়ি এখানে পাবেন।
আমাদের কাছে সব গাড়ি পাবেন ইনশাল্লাহ, ব্যাংক লোন সহ।
ভালো থাকেন সবাই, আর সবারকে রিকোয়েস্ট করবো গাড়ি এই লাইভটা শেয়ার দিয়ে দিন, যাতে করে আপনার মাধ্যমে আরো অনেক মানুষের কাছে ভিডিওটা যায়।
শেয়ার দিয়ে দিয়ে আমাদের ভিডিওটা পৌঁছান,
অনেক ভাই আছে প্রবাসে আছে, টাকা পয়সা জমা রাখছে, দেশে এসে কি করবে ভাবতেছে, তারা চাইলে একটা গাড়ি নিয়ে ভাড়া দিয়ে মাসে মাসে ইনকাম করতে পারে।
গাড়ি নিয়ে ভাড়া নিয়ে চালাইতে পারবেন বা নিজেরা ঘুরলেন, সমস্যা নেই।
জি, ভাইয়ের নাম হচ্ছে রিমন ভাই, শোরুমের নাম হচ্ছে RK Auto Trade, আর আমার নাম হচ্ছে
রিমন ভাই, আর কে অটো মাকসুদুল হাসান।
<laughs> Thank you সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।